আসসালামু আলাইকুম, চলে আসলাম বাগানে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। শীতের দিনে বাগানে এসে যখন ফুলগুলো দেখতে পাই তখন মনটা আনন্দে ভরে ওঠে। আমি ফুল খুব ভালোবাসি, আর আপনারা যারা ফুল ভালোবাসেন, সবজির বাগান ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফুলের কাটিং থেকে এই গাছগুলো করেছি, নার্সারি থেকে কিনি নাই। এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখে নিজের মনটা খুবই ভালো লাগে। নিজের হাতের করা গাছে যখন দেখতে পাই গোলাপ, তারপরে এটা হচ্ছে মেরুন কালারের একটা গোলাপ, এটা হচ্ছে গোলাপি, তারপরে অ্যাজেলিয়া, বগানবিলা, এগুলো সব কিছু আমার চেষ্টাতেই হয়েছে। আমি একটা গাছও কিনি নাই, সমস্ত কিছু কাটিং থেকে করেছি। তারপরে চলে আসলাম বাগানের ভিতরে। বাগানের ভিতরে পরিবেশটা তো সম্পূর্ণ আলাদা। এখানে আসলে মনটা আরও বেশি ভালো লাগে, খুব বেশি শান্ত পরিবেশ এরকম মনে হয় আমার। আমি এই যে ফুলকপির চারাগুলো লাগিয়েছি, মাশাআল্লাহ আমার চারাগুলো অনেক গ্রো হয়েছে। সপ্তাহে একদিন করে খাদ্য দিয়েই চলেছি। তারপরে দেখুন মূলাগুলো খুব সুন্দর করে বীজ জার্মিনেশন হয়ে গেছে, একটা বীজও মনে হয় নষ্ট হয় নাই। আমি পেঁয়াজ লাগিয়েছি, মূলা, ফুলকপির চারা, বিন, আরও অনেক কিছু, সিম তো খেয়েই চলেছি। তারপরে এখানে আলু রয়েছে, চেরি টমেটো, সিম, এগুলো আমি উঠিয়ে নিয়েছি। সিম হারভেস্ট করেছি, বেগুন হারভেস্ট করেছি, সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে আমার সাথে থাকবেন। ভিডিওটা পছন্দ হলে সবাইকে রিকোয়েস্ট করছি একটা লাইক না দিয়ে চলে যাবেন না। আজকের থাম্বনেলে যা দেখেছেন আদার চাষ, আদা কিভাবে করা যায় ছাদ বাগানে। এখানে আমি আদা লাগিয়েছিলাম গত এপ্রিল মাসে। দেখুন আদা ধরেছে। জল দেওয়ার জন্য উপরের মাটিটা একটু সরে গেছে, তাই আমি আজকে পাশে থেকে একটু মাটি নিয়ে আদাগুলো ঢেকে দেব। আদা লাগাতে হলে মাটিটা খুবই উর্বর হতে হয়। দেখুন আমার মাটিটা কেমন হয়েছে। মাটিতে বালু মিক্স করে নিতে হয় 50%। যদি নদীর বালু থাকে তাহলে বেশ ভালো হয়। আর গোবরের সার, নিমখোল যেগুলো আমরা অন্য সবজিতে মিক্স করি অন্য সবজির বেড তৈরি করার সময়, ঠিক সেইভাবে আদার মাটিও তৈরি করবেন, শুধু বালুটা বেশি দেবেন, কারণ আদা যেহেতু মাটির নিচে হয়। এইভাবে করে আদা চাষ খুব সহজে করা যায়। আমি প্রত্যেক বছরই করে থাকি, কিন্তু এই বছরটা আমার আদার চাষ একটু কম হয়েছে। আমি একটা বেডেই শুধু লাগিয়েছি। আদাগুলো উঠাবেন যখন গাছটা উপর থেকে মরে যাবে তখনই। আপনারা সবাই বাগান করুন, সুস্থ থাকুন। Happy gardening.